আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন আজকে বৃষ্টি হইছে, বাইরের ওয়েদারটা এত সুন্দর। আপনাদের সাথে এখন আমি আমার বারান্দা দেখব। এই দেখেন আমাদের গোলাপ গাছ, দেখছেন? আমার ভাবি গোলাপ গাছটা ছোট করতে করতে একদম এটাকে একদম মানে নাউরা বানাই ফেলাইছে। দেখেন এই গাছটা থেকে কিন্তু অনেকগুলো ফুল হয়েছিল, তিন চারটার মতন। এটা একটা গোলাপ গাছ। আর এই যে আমি এনে লাগাইছিলাম, সুন্দর হয়েছে অনেক, মাশাআল্লাহ। আর দেখবেন আমাদের গাছগুলো কত বড় হয়েছে। এই যে দেখেন আকাইমা গাছ, এগুলো আমার বাবির কাম, বুঝছেন? এই যে দেখেন। কিন্তু আচ্ছা গাছে এগুলা কেন হয় আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো। আমাদের অনেকগুলা গাছের গোড়ায় গোড়ায় না, মানে মাটির সমস্যার কারণে এটা হয়েছে নাকি জানি না। দেখেন এই যে এই বড়ই গাছটার পিছনে অনেক সুন্দর একটা গল্প আছে। সেটা হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে এর মধ্যে গিয়েছিলাম, মানে সরি একদমই ভুল বলছি, আমি আমার ভাইয়ের সাথে যে তিনশো ফিট গিয়েছিলাম, মনে আছে আপনাদের? একটা ভিডিও দেখছিলেন আমার? যদি না দেখেন অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নিন। তো ওইখান থেকে একটা বড়ই গাছের বড়ই আমার ভাইয়ের অনেক পছন্দ হয়েছিল। তো ওই বড়ই গাছের পাকা একটা বড়ই এনে আমরা বিচি রোপণ, মানে বিচি কি বলে এটাকে, চারা গাছ উঠাইছি। যাই হোক, এই যে দেখেন এটা কি গাছ? এটা কিন্তু সিম গাছ না, এটা হচ্ছে বরবটি গাছ। ওই যে দেখেন টমেটো গাছ লাগাইছে, আর এগুলা সার বানানোর জন্য লাগা রাখছে। এই যে করলা গাছ হচ্ছে, ছোট ছোট পুঁই শাক গাছ। এই যে দেখেন পুরো একটা ছোট্ট খাট্ট বাগান হয়ে গেছে। এটা দিয়ে ভাবি পানি দেয়। পুঁই শাক গাছ হইতেছে, দেখছেন? অলরেডি পুঁই শাক গাছ বাইছে। এই গাছটা হচ্ছে শসা গাছ, ভাবি লাগাইছিল কিন্তু শসা হয় না, আগে মরে গেছে। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, অনেকগুলা মরিচ খাইছি আলহামদুলিল্লাহ এটা থেকে। এই যে দেখেন, দেখছেন? ওই যে দেখেন, আর ওই যে লম্বা এটা দেখতেছেন, এটা এটা হচ্ছে কিন্তু একটা আলু গাছ। দেখেন এটা শিকড় কোথা থেকে উঠছে, এই গাছটা। এটা দেখেন একটা লেবু গাছ আছে, লেবু গাছটা মরে গেছিল আমাদের বাসাটা চেঞ্জ করার কারণে, এখন আবার মাশাআল্লাহ ভালোই পাতা গজাইছে। আর এই যে দেখেন কি সুন্দর, দেখছেন? এটা হচ্ছে বটবটি গাছ, সুন্দর লাগতেছে না? হ্যাঁ, গাছের পাতার ফাঁক দিয়ে আকাশ দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে, রাইট? অনেক সুন্দর লাগতেছে। এই যে আমার হাতে কি লাগছে জানেন? একটু আগে আমার আম্মুকে আমি চালের গুঁড়া ব্লেন্ডার করে দিয়েছিলাম, ধুতে ভুলে গেছি। যাই হোক, ছোট ছোট পাতা সুন্দর লাগে।
বাগান করতে যাদের পছন্দ, দেখেন বাইরে বাচ্চারা খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন বাইরে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, খেলছে। তো যারা যারা বাগান পছন্দ করেন চাইলেই কিন্তু আপনাদের বারান্দায় এরকম ছোট্ট একটা বাগান তৈরি করতে পারেন। দেখেন মানে সাধ্যের মধ্যে শখ পূরণ যেটাকে বলে। হুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরাও বাড়ি করার প্ল্যানে আছি। আমাদের বাড়ি করার পর আমরাও সুন্দর বড় বাগান করব ছাদে, নয়তো উঠোনে। হুম, দেখেছেন আমাদের বাগান, ছোট্ট একটা বাগান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।